আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দর্শক, আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব। গরু কিছুটা কমে বেচা কিনা হচ্ছে দর্শক, কারণ মাঠে ধান কাটা লেগে গেছে, হালকা শীতের টান চলে আসছে। আপনারা যারা হাড্ডিসার গরু মোটা তাজা করতে চান তারা গরুগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন। এইদিকে একটা বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কাকা, এটা কয় দাঁতের?
এটা সমান বয়স।
সমান বয়স। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত?
38।
কত চাওয়া দাম?
38 চাওয়া দাম
38,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। বেচা কিনা
32।
32,000 টাকা হলে বিক্রি হবে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে। বিক্রয়যোগ্য হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আল্লাহ রেখেছে আপনার।
কয়টা আজকে? চারটা। এই যে চারটা দেখতে পাচ্ছি দর্শক। আচ্ছা, এই যে সাদাটা কয় দাঁতের?
সদার
6 দাঁত। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি চাওয়া দাম?
চা দাম 37, 34।
চাওয়া দাম চাওয়া দাম 37 দর্শক, বিক্রি 34। দেখতে পাচ্ছেন 37, 37। দুই নম্বরটা কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত দেখতে পাচ্ছেন, শুকনো দেশি গাই গরু।
আছে দুখানা দেশি গাই গরু ভাই।
বেচা বিক্রি 28 হলে হবে।
28 হলে হবে।
আর এই যে লালটা দেখতে পাচ্ছি 3 নম্বরটা, এটা কয় দাঁত?
এটা ছকা,
6 দাঁত। আর এই যে 4 নম্বরটা ডবল বডি,
ও ছকা।
6 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? এই যে 3 লালটা
ঠান্ডা 32, বিক্রি 27।
32,000 টাকা চাওয়া দাম, শুনলেন, 27,000 টাকা হলে বিক্রি হবে। ভাই, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 54, বিক্রি 47।
54,000 টাকা দাম চাচ্ছে, বিক্রি 47। দেখতে পাচ্ছেন। তো গরুর দাম কেমন যাচ্ছে বাজারে?
ভালো না, মাঠে বিশাল কাজ।
ভালো না? না, সেজন্য গরুর দাম কম। ঠিক আছে, তো বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বিক্রয়যোগ্য হাড্ডিসার গরুগুলা দর্শক দেখতে পাচ্ছেন। ভাই, এটা কয় দাঁতের?
4 দাঁতে।
4 দাঁত, দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত?
শাহজাম 45।
45,000 টাকা দাম চাচ্ছে, শুনলেন। বেচা কিনা
বেচা খদ্দের কাছে
একটা ধারণা দেন কত হলে বিক্রি করবেন?
40 হলে ব্যস্ত।
40। 40,000 টাকা হলে বিক্রি করবে। শুনলেন। আমদানি কেমন বাজারে?
আমদানি কম,
আমদানি কম, রপ্তানি কম,
কারণ কি?
দেশের দুর্যোগ, দেশের করুণ অবস্থা না এখন।
জিনিসের দাম বেশি,
মাঠে তো ধান কাটা লেগে গেছে।
ধান কাটা লেগেছে, খাদ্য খোরাকির দাম বেশি হয়ে গেছে, গরু পুষলে লাভ হচ্ছে না, এতে লস হয়ে যাচ্ছে, এই জন্যই কেনাকাটা বন্ধ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তো বিক্রি করে না ভাই। দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। কাকা এটা কয় দাঁত?
সমান ভাই।
সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু, ডবল বডি। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পিছন থেকে দেখানোর চেষ্টা করি। কান ইচ্ছাও চাচ্ছেন কত?
52,000 বেচা আছে আর
চাওয়া দাম, বেচা কিনা কত?
3,000 কম।
3,000 কম, 49,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন লম্বা গরু দর্শক, শুকনো হাড্ডিসার।